হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি গতকালকে গিয়েছিলাম আমাদের মিরপুর এক নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের দেওয়ান জুয়েলার্সে। দেওয়ান জুয়েলার্সে গিয়েছিলাম আমার একটা গিফটের লকেট কেনার জন্য। তো গিয়ে দেখলাম যে এত এত দাম স্বর্ণের, এক লক্ষ উনিশ হাজার পাঁচশো সামথিং। তো মাঝখানে চার হাজার টাকা কমার সাথে সাথে বিভিন্ন খবর সংবাদ মাধ্যম কিংবা ফেসবুকে দেখতে পেলাম যে গোল্ডের অনেক দাম কমেছে, অনেক দাম কমেছে। কিন্তু কমে গিয়ে লাভ কি, আবার চার দিন মানে এক মাসের মাথায় সে আগের জায়গায় চলে আসছে। তো আমাদের মধ্যবিত্ত নাগালের বাইরে চলে যাচ্ছে গোল্ড কেনা। আমরা এখন চিন্তাও করতে পারবো না যে এত দাম দিয়ে গোল্ড কেনা। তো কি আর করার, একটা ছোট্ট গিফট কিনতে গিয়েছিলাম। তো ভাইয়াটা এখানে গিফট কেনার পর প্যাকেট করে ফেলছিল। তো বললাম যে আমি একটু ভিডিও করবো, তো ভাইয়াটাকে আবার খুলে দিচ্ছে। তো এখান থেকে ওনাদের খুব বড় জুয়েলার্স, মানে মিরপুরের মধ্যে ভালো জুয়েলার্স দেওয়ান জুয়েলার্স থেকে আমরা আমাদের বিয়ের গয়না কেনা হয়েছিল। তো সব কিছু আমরা টুকিটাকি এখান থেকে কেনাকাটা করে, তো গোল্ডের এত বেশি দাম এখন আর এত বেশি কেনা হয় না। তো এখান থেকে আমি দুবাই গোল্ডের উপরে যে চুড়িগুলি আছে সেগুলি কালেকশন দেখছিলাম। আমার চুড়ি ভীষণ পছন্দ, আর দামাদামি মানে প্রাইসটা দেখছিলাম সাড়ে তিন চার লাখ টাকার নিচে মানে পছন্দ মতো আমি কোনো চুড়ি দেখলাম না। তো এখান থেকে আর কিছু কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করছি কি কি আছে। তবে কি আর বলবো, এখন তো জানেন এক লক্ষ উনিশ হাজার পাঁচশো সামথিং। তো এই লকেটটা নিয়েছিল এগারো হাজার পাঁচশো টাকা। তো লকেটটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ছেলে বাচ্চা। তো এই যে আমি এই লকেটটা কিনলাম।